ঐতিহ্যবাহী সলপের ঘোল, যার পরিচিতি রয়েছে সিরাজগঞ্জ সহ দেশের প্রায় সব জেলাতেই। চাহিদার শীর্ষে থাকা এমন সুস্বাদু ঘোল এবং মাঠা খেতে চাইলে চলে আসতে হবে সিরাজগঞ্জের Sholop গ্রামে। সিরাজগঞ্জের উল্লাপাড়া উপজেলার মাত্র ৬ কিলোমিটার দূরে অবস্থিত Sholop railway station. Station প্ল্যাটফর্মের ঠিক পশ্চিম পাশেই উৎপাদন ও বিক্রি হয় বিখ্যাত সলপের ঘোল।
ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। টুরিস্ট বার্ড ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। এই মুহূর্তে আমরা রয়েছি Sholop রেলওয়ে স্টেশনে এবং পাশেই কিন্তু সলপের সেই বিখ্যাত ঘোল এবং মাঠার দোকান। এখানে রয়েছে পাশাপাশি দুটি দোকান, আব্দুল খালেক ভাইয়ের দোকান এবং হচ্ছে আব্দুল মালেক ভাইয়ের দোকান। তারা কিন্তু দীর্ঘদিন যাবত এবং তাদের পূর্বপুরুষও কিন্তু এই ঘোল এবং মাঠার ব্যবসা করেছে এবং বর্তমানে কিন্তু সারা বাংলাদেশে এই সলপের ঘোল অনেক বেশি জনপ্রিয়তা পেয়েছে। আজকে আমরা সেই ঘোল কিনতে চলে এসেছি সলপে এবং দেখাবো এখানকার ঘোলের দাম কেমন এবং সেগুলো খেতে কেমন, সুস্বাদু কেমন, সবকিছু বিস্তারিত তুলে ধরবো আজকের ব্লগে। তো চলুন শুরু করা যাক আজকের ব্লগ এবং ঘুরে দেখা যাক Sholop ঘোল ঘর।
এই এলাকায় দুধ থেকে ঘোল বানানো প্রথম শুরু হয়েছিল ১৯২২ সালের দিকে। বানিয়েছিলেন বেতবাড়ি গ্রামের সাদেক আলী খান। প্রায় ১০০ বছর পরে এসেও সেই ঘোলের ঐতিহ্য ধরে রেখেছে সাদেক আলী খানেরই তৃতীয় প্রজন্ম আব্দুল খালেক এবং আব্দুল মালেক ভাই। দুধের রাজধানী সিরাজগঞ্জে সবথেকে বেশি দুধ হয় শাহজাদপুর এবং উল্লাপাড়ায়। সেখান থেকে ভোরবেলা প্রায় ৩০০ মনের মতো দুধ চলে আসে ঘোল এবং মাঠা বানানোর এই কারখানায়। সংগ্রহ করা এই দুধ জাল দেয়া হয় সারিবদ্ধ চুলায় এবং উত্তপ্ত চুলার ওপরে রাখা হয় প্রায় ৬ থেকে ৭ ঘন্টা।
এটি কিন্তু সারা বাংলাদেশে এখন বিখ্যাত হয়েছে এবং সবাই জানে যে সলপের ঘোল কিন্তু খুবই ভালো এবং খেতে সুস্বাদু। ঘোলের পাশাপাশি মাঠা তৈরি হয় এখানে, দুইটা আইটেমই পাওয়া যায়। আমরা চলে এসেছি আজকে আব্দুল খালেক ভাইয়ের সেই সলপের যে ঘোলের কারখানা রয়েছে সেখানে।
জাল দিতে দিতে দুধের রং এবং ঘনত্ব পরিমিত মাত্রায় চলে আসলে দুধ ঢালা হয় অ্যালুমিনিয়ামের সাদা পাতিলে। দুধের ওপর থেকে সরসরিয়ে তৈরি করা হয় সলপের বিখ্যাত ঘি, আর বাকি দুধ দিয়ে ঘোল এবং মাঠা। অর্ধেক খালি এবং অর্ধেক ভরা এই পাতিলগুলো ঠান্ডা করার জন্য রাখা হয় জল ভর্তি চৌবাচ্চায়। চৌবাচ্চার পানিতে পাতিল ঘুরিয়ে ঘুরিয়ে নাড়াচাড়া করা হয় অনেকটা সময়। এরপর পরিপূর্ণ ঠান্ডা হওয়ার জন্য রেখে দেওয়া হয় প্রায় ৫ ঘন্টার মতো। ঠান্ডা হওয়ার পর দুধ জমাট বাঁধার জন্য পাতিলগুলো ঢেকে রাখা হয় পরের দিন সকাল পর্যন্ত। রাত পেরিয়ে ভোর হলেই দেখা যায় দুধ জমাট বেঁধে দইয়ের মতো এবং পাতিলের উপরে জমে থাকে সুস্বাদু দুধের সর। আগে হস্তচালিত যন্ত্র ব্যবহার হলেও বর্তমানে ব্যবহৃত হয় বিদ্যুৎ চালিত ব্লেন্ডার মেশিন। দুধের সাথে প্রয়োজনীয় উপকরণ মিশিয়ে মিক্স করা হয় এই মেশিনের মাধ্যমেই। এরপর তৈরি ঘোল এবং মাঠা ঠান্ডা করার জন্য রাখা হয় ফ্রিজিং মেশিনে এবং প্রস্তুত করা হয় খাবার উপযোগী সুস্বাদু ঘোল ও মাঠা। মাঠায় বেশি পরিমাণে ননি থাকে, তাই ঘোলের তুলনায় মাঠা খেতে একটু বেশি সুস্বাদু, আর এজন্য মাঠার দামটাও থাকে কিছুটা বেশি। প্রতিদিন শত শত মানুষ ভিড় জমায় সলপের এই ঘোল ঘরে এবং বাড়ি ফেরে ব্যাগ ভর্তি ঘোল ও মাঠার বোতল নিয়ে।
এগুলো কি মাঠা না ঘোল?
এ গোল আছে, মাটাও আছে।
দুইটাই নিছেন।
হ্যাঁ, দুইটাই নিচ্ছি।
ঘোল কত করে নিছেন?
গোল আছে আপনার 100 টাকা আর মাটা হচ্ছে 120 টাকা লিটার।
120 টাকা। এখানে টোটাল কত লিটার নিছেন?
টোটাল হচ্ছে আপনার এখানে 2 লিটার আছে, এখানে 4 লিটার, তার মানে 6 লিটার হয়েছে।
6 লিটার।
6 লিটার।
এটা কি আপনি রমজানে আসেন না মাঝে মাঝে আসেন?
আমরা মাঝে মাঝে আসা হয় এখানে।
মাঝে মাঝে আসেন। ঠিক আছে, বাসায় যান, ইফতার করেন। ওকে ভাইয়া, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে, আপনাদের দাওয়াত রইল।
দেশের বিভিন্ন স্থানে ঘোল পাওয়া গেলেও সলপের ঘোলের রয়েছে ভিন্ন স্বাদ, যার কারণে দেশব্যাপী জনপ্রিয়তা পেয়েছে সিরাজগঞ্জের এই বিখ্যাত ঘোল ও মাঠা। সলপে প্রতি কেজি ঘোলের দাম ৮০ থেকে ১০০ টাকা এবং মাঠার দাম রাখা হয় ঘোল থেকে ২০ টাকা বেশি। তবে সিজন ভেদে এই দাম কিছুটা ওঠানামা করে। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন ভিডিওতে, নতুন দিনে, নতুন কোনো লোকেশনে। এমন সুন্দর সুন্দর আরও ভিডিও দেখতে আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না।